বহরমপুরের এক বেসরকারি চোখের হাসপাতালে দুষ্কৃতীদের তাণ্ডব চালানোর ঘটনায় কড়া হুঁশিয়ারি দিলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। সোমবার বহরমপুরের এক বেসরকারি চোখের হাসপাতালে দুষ্কৃতীদের ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা করেন তিনি। হাসপাতাল কর্তৃপক্ষের কোনো ত্রুটি থাকলে নির্দিষ্টভাবে অভিযোগ জানাতে হবে, তবে এইভাবে কোনো হাসপাতালে তাণ্ডব চালানো একেবারেই উচিত হয়নি। পুলিশ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
প্রথমত হসপিটাল, নার্সিংহোম কোনো জায়গায় এরকমভাবে মানে তাণ্ডব করা, এটা প্রচণ্ড নিন্দা করছি, যেই বা যারাই করুক না কেন। আমরা হসপিটাল নার্সিংহোমে কেউ তো ইচ্ছা করে যায় না, আমরা একটা খুব অসহায় এবং বাধ্য হয়ে যাই। যদি হসপিটাল কর্তৃপক্ষের কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটিটাকে মানে ডাক্তারদের ত্রুটি থাকলে পরে, ম্যানেজমেন্টের ত্রুটি থাকলে পরে সেটাকে কাউন্টার করার জায়গা আমাদের সিওমিত সাহেবের কাছে আছে, পুলিশের কাছে আছে, সেখানে লিগ্যালি অনেক রাস্তা আছে এবং অনেক পানিশমেন্টও হয়েছে অনেক ডাক্তারের। কিন্তু এইভাবে যে একটা মানে হুলিগানিজম তৈরি করলো, এর ফলে একটা বাজে মেসেজ গেল। প্রথমত নার্সিংহোম, হসপিটালে যারা ডাক্তারবাবু চিকিৎসা করেন, তাদের একটা সবসময় টেনশনে থাকে যে পেশেন্ট ভালো হবে কি খারাপ থাকবে। তার মধ্যে এই টেনশনটা বাড়তি টেনশন, চিকিৎসকরা একটু নার্ভাস হবে, তারা চিকিৎসা করবে কি করবে না সেটাও হয়তো তাদের একটা মনের মধ্যে আসবে, কী দরকার কষ্ট করে চিকিৎসা করা। আর বিভিন্ন নার্সিংহোম ইনভেস্ট করে যারা তৈরি করছে, কারণ দরকার আছে, মেডিকেল কলেজ তো আছেই, তার সঙ্গে সঙ্গে একটু বেটার ফেসিলিটি নিতে গেলে পরে নার্সিংহোমে তো প্রয়োজনীয়তা আছে, এত বড় জেলা, তারাও আপনার মানে এই ইনভেস্টাররা যারা নার্সিংহোম তৈরি করার চেষ্টা করছে, তারাও কিন্তু এইসব দেখে পিছিয়ে আসবে। তো এটা কখনোই ভালো নয়, এটা আমাদের মুর্শিদাবাদের পক্ষে, জেলার পক্ষে, বহরমপুরের পক্ষে কোনোটাই ভালো নয়। যেখানে লাখ লাখ কোটি কোটি মানুষের চিকিৎসা বিষয় আছে, সেই জায়গাতে হতেই পারে একটা হয়তো কোনো ফাটাল কন্ডিশন হতে পারে, কোনো জায়গায় কোনো ত্রুটি হতে পারে, ভুল হতে পারে। আমি বলছি না যে ডাক্তারদের ভুল হয় না, কিন্তু সেটাকে কাউন্টার করার রাস্তা এটা কখনোই হতে পারে না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.